আল্লাহর নূর যখন থাকবে না, সারা পৃথিবী কি হয়ে যাবে? অন্ধকার হয়ে যাবে। আশতাকাল্লি আরদ বিনূরি রাব্বিহা, কোরআন শরীফে আল্লাহ বলছেন কিয়ামতের আগে আল্লাহ সমস্ত বাতিগুলো নিভিয়ে দিবেন, সূর্য নিষ্প্রভ হয়ে যাবে, কারণ আল্লাহর এক হাতে সাত আকাশ থাকবে। সুবহানাল্লাহ, এক হাতে সাত আকাশ, সূর্য, চাঁদ সব মুতবিয়াতুন কাতাইয়িল সিজিল্লিল কুতুব, কিতাব যেরকম আমরা হাতে রাখি, আল্লাহ আকাশ এবং মাটিকে এরকম হাতের ভিতরে নিয়ে নেবেন। সুবহানাল্লাহ, কিছুই থাকবে না তখন। আশতাকাতিল আরদু মিন নূরি রাব্বিহা, আল্লাহ আরশ থেকে নেমে আসবেন জমিনের মধ্যে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সুপারিশের জন্য লাগাবেন সমস্ত লোকেরা। কিয়ামতের ময়দানে মানুষ পেরেশান হয়ে ঘুরতে থাকবে। কিয়ামত হবে একশো বিশ বছরে। যেমন দুনিয়া সৃষ্টি হয়েছে ছয় দিনে, কিন্তু মানুষ সৃষ্টি হয়েছে একশো বিশ বছর। সিঙ্গার ফুক চলবে একশো বিশ বছর। কয় বছর? চল্লিশ বছর সিঙ্গা ফুক হবে। প্রত্যেক মানুষ মনে করবে তার ঘরের ভিতরে সিঙ্গা বাজছে। ইসরাফিল আলাইহিস সালাম যখনই রাসূল দুনিয়াতে এসেছেন তখনই তিনি মুখে সংজ্ঞা নিয়ে দাঁড়িয়ে আছেন, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো কিয়ামতের প্রথম আলামত। রাসূল বলছেন আনা ওয়া সাআহাতাইন, আমি আর কিয়ামত হলো এরকম পারস্পরিক বন্ধুর মতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের প্রথম নিদর্শন। তিনার পরে আর কোন নবী আসবেন না, তিনার পরে কিয়ামত করে দিবেন কে? তবে আমরা কিয়ামতের এখনো অনেক দূরে আছি, কিন্তু আল্লাহ বলছেন নারাহু কারীবা, তোমরা অনেক কাছে আছো, কিন্তু তোমরা সেটা টের পাও না, কারণ আমাদের সময় আর আল্লাহর সময়ের সাথে কোনো মিল নাই। আমাদের একদিন আর আল্লাহর হলো মাত্র দেড় ঘন্টা। কয় ঘন্টা? দুনিয়ার এক হাজার বছর সমান আল্লাহর একদিন। তাহলে আমরা যদি কেউ এক হাজার বছর বাঁচতে চাই, তাহলে এক হাজার বছর বাঁচতে আল্লাহর কয়দিন? একদিন। যেমন নূহ আলাইহিস সালাম বেঁচে ছিলেন সাড়ে বারোশো বছর, তিনি একদিনের চেয়ে দুই ঘন্টা বেশি বেঁচে ছিলেন। আর পাঁচশো বছর হলো বারো ঘন্টা, তিনশো আড়াইশো বছর হলো আড়াই ঘন্টা। কথা বুঝেন তো? আর আড়াই ঘন্টার অর্ধেক কত? আড়াই ঘন্টার অর্ধেক একশো বিশ বছর, দেড় ঘন্টা। এত সংক্ষিপ্ত জীবন। আমাদেরকে যখন আল্লাহ জিজ্ঞেস করবেন কামলা বিস্তুম, আমরা বলবো লাবিস্তু ইয়াওমান আও বা'দা ইয়াউম, আমরা দিনের কিছু অংশ ছিলাম। ইয়াওমান নাকারা, নাকারা লিতানকির, তানকির লিতাকলিল, আমরা বলবো আমরা দিনের সামান্য সময় পৃথিবীতে ছিলাম। কত সময় ছিলাম আমরা নিজেই টের পাই না, ঠিক না বে ঠিক? কত মানুষ ছিল এই দুনিয়াতে, এখন আর কেউ। এই যে আপনাদের এই ঠাকুর গা, কোন ঠাকুরের নামে এটা গা হয়েছে বলেন তো? কোন ঠাকুর? আপনারা জানেন না কোন ঠাকুরের নাম? নিশ্চয়ই একজন বড় ঠাকুর ছিলেন যিনি এখানে, হ্যাঁ তুমি হাত উঠাইছো কেন বলতে পারবা নাকি? এমনি হাত উঠায় পোলাপান। ঠাকুর, ওই ঠাকুর এখন দুনিয়ায় নাই। আমরা সবাই যাচ্ছি, কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি? আল্লাহর কাছে যাচ্ছি, কবরে চলে যাচ্ছি। কি অবস্থায় যাব সেটাই হলো বড় ব্যাপার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন হাদিস দিয়েছেন আমাদের জীবনকে পরিশুদ্ধ করার জন্য। যারা এগুলো মানবে তারা জান্নাতি হয়ে যাবে, তারা দুনিয়াতেও নূর পাবে, মৃত্যুর পরেও নূর পাবে। আর যারা এগুলো মানবে না, দুনিয়াও অন্ধকার, আখেরাতও অন্ধকার। সেজন্য আল্লাহ বলছেন আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে তাদের ওলিকে আল্লাহ তাদের ওলি, ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান, আল্লাহ তাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যায়। আমরা আল্লাহর উপর ঈমান এনেছি, আমরা ঈমান এনেছি, আমরা পড়েছি লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। কোন মুমিন কাউকে ধোঁকা দিতে পারে? কোন মুমিন কারো আমানত নষ্ট করতে পারে? রাসূল বলেছেন ইযা দাইয়াতিল আমানা ফান্তাযিরুস সাআ, যখন দেখবা আমানত নষ্ট হয়ে যাচ্ছে। আমানত কি? সবচেয়ে বড় আমানত হলো লা ইলাহা মুহাম্মাদুর। দুই নম্বর আমানত হলো পিতামাতার খেদমত করা। তিন নম্বর আমানত হলো প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করা। চার নম্বর আমানত হলো রাষ্ট্রীয় সম্পদগুলো সুন্দর করে রাখা। ঠিক না বা ঠিক? এই যে রাস্তাটা, এটা আমাদের রাষ্ট্রের টাকায় হয়েছে, ঠিক না বা ঠিক? আপনি যদি এটার বালু চুরি করে নিয়ে যান, তাহলে আপনি আঠারো কোটি মানুষের জিনিস চুরি করলেন। আঠারো কোটি মানুষ আপনাকে মাফ না করলে আল্লাহ মাফ করবে না। আপনি যখন বাড়ি আসলেন, সরকারি খাতা নিয়ে আসছেন পকেটে করে, এরকম লোক বোধহয় নাই। হ্যাঁ, সরকারি অফিসের এই যে ম্যাপগুলো হয়, এক একটা কলমের দাম হলো বারোশো, পনেরোশো, আঠারোশো, দুই হাজার, পঁচিশশো টাকা। আমি দেখেছি এক বাসায় গিয়ে দেখি যে পোলাপান ওই কলম দিয়ে ড্র করছে। বললাম যে এই বাচ্চারা এই কলম পাইছো কোথায়? কয় আব্বা অফিস থেকে নিয়ে আসছে। বাপকে বললাম এই কলম কে দিয়েছে আপনাকে? কয় কেউ দেয় নেই, আমি অফিসের বস, আমি নিয়ে আসছি। আমি বললাম ষোলো কোটি জনগণ মাফ না করলে তোরে আল্লাহ মাফ করবে না। কেন তুই জনগণের সম্পদ চুরি করেছিস? ঠিক না বেঠে? কত বড় তোর বুকের পাটা, তুই কেন এই সম্পদ চুরি করেছিস? সূরা আনামের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইউহমিলুনা আওজারাহুম আলা যুহুরিহিম, যা কিছু চুরি করবা সব ঘাড়ে উঠিয়ে দিবেন কে?
আল্লাহ রাব্বুল আলামিন সব ঘাড়ে উঠিয়ে দিবেন, পালানোর কোনো জায়গা থাকবে না। এক একজন মানুষের সাথে সাতজন ফেরেশতা থাকবে। কয়জন? সাতজন ফেরেশতা। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে প্রথম সুপারিশ করবেন, যে জায়গা থেকে করবেন ওটার নাম হলো মাকামে মাহমুদ। ওটার নাম কি? মাকামে মাহমুদ। একটা লম্বা হাদিসে রাসূল বলছেন কিয়ামতের ময়দানের সব মানুষগুলো পেরেশান হয়ে ঘুরতে থাকবে। Suddenly they will go to the Adam আলাইহিস সালাম, তারা চলে যাবে আদম আলাইহিস সালামের কাছে। ও our father, আমাদের প্রথম পিতা, আজকের দিনে আমাদের জন্য একটু সুপারিশ আপনি করেন, আমরা খুব বিপদে আছি। তিনি বলবেন, আল্লাহ আমাকে বলেছেন don't go to near this tree, I have mistaken it, এই গাছের কাছে যেও না, I have forgotten, আমি ভুলে গেছি, আমি ভুলে গিয়ে ওই গাছের কাছে চলে গেছি। আল্লাহ গাছের কাছে যেতে নিষেধ করেছেন কেন? ওই গাছটা খেলে পেশাব পায়খানা হয়, আর জান্নাতে পেশাব পায়খানার কোনো জায়গা, কথা বলেন না কেন? পেশাব পায়খানার জায়গা কোথায়? কোথায়? এই দুনিয়া। এই জন্য আমরা যখন ঘর থেকে বের হই কোন পা দিয়ে বের হই? বাম পা। কোন পা? আবার পায়খানা ঢুকতে কোন পা? বাম পা। ঘরে ঢুকতে কোন পা? ডান পা। ঘরে ঢুকতেও বাম পা। এগুলো হিসাবও করে না। খবরদার, ঘরে কখনো বাম পা দিয়ে ঢুকবেন না, ডান পা দিয়ে ঢুকবেন। আর ঢুকার সময় ঢুকার আগে বলবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার ঘরকে বরকত দিয়ে ভরে দিবেন কে? আর যদি ডান পা দিয়ে না ঢুকেন, আপনার সাথে শয়তান ঢুকবে, আপনার সাথে জিন ঢুকবে। আপনি যত বড় আল্লামা হন, আপনার সাথে এরা ঢুকবে, আপনার বাচ্চাদেরকে নষ্ট করবে, আপনার পরিবারকে তছনছ করে দিবে। যারা বাথরুমে দোয়া পড়ে ঢুকে না, মুহাদারাতুল জিন, সব সময় বাথরুমের ভিতরে পেশাব পায়খানার ভিতরে খারাপ জিন থাকে, বাজে জিন থাকে, চরিত্রহীন জিন থাকে। যখনই মানুষ সেখানে বিনা দোয়ায় ঢুকে পড়ে, এই জিন তার পরিবার নষ্ট করে দেয়, তাকে নষ্ট করে দেয়। একজন সাহাবী দোয়া ছাড়া ঢুকেছেন বাথরুমে, তাকে গলা চিপে মেরে ফেলেছে জিনেরা। আমরা এটাকে যেন সহজভাবে না নেই। ঘরের সাথেই পায়খানা সারাক্ষণ খোলা, এরকম ঘর আছে না নাই? অ্যাটাচড বাথরুম। অ্যাটাচ কি? বাথরুম। আপনার পেটে তো বাথরুম আছে, এই জন্য অ্যাটাচ লাগিয়ে নিয়েছে। ওটাকে দূরে রাখবেন, সবসময় লক করে রাখবেন। আর ঢুকে রাখে বলবেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। যে কোনো দোয়া পড়লেই আপনার শরীরে নূর দিবেন কে? দোয়া আছে যেখানে বরকত আছে, দোয়া আছে যেখানে ঈমান আছে, সব চলে যাবে। আদম আলাইহিস সালামের কাছে তিনি পাঠাবেন ইব্রাহিম, নূহ আলাইহিস সালামের কাছে তিনি বলবেন, আমার ছেলে যখন নৌকায় উঠতেছিল, আমার যখন নৌকা ভাসছিল, ছেলে পাহাড়ে, জ্যোতি পাহাড়ে, চার ছেলে ছিল আমার। কয় ছেলে? হাম, সাম, ইয়াফেস, কেনান, এই চার ছেলে। তিন ছেলে আমার সাথে নৌকায় উঠেছে, কিন্তু কেনান আমার উপর ঈমান আনে নাই, কেনান আমাকে বিশ্বাস করে, সে উঠেছে পাহাড়ে। যখন ঢেউ বাড়তে লাগলো, আমি দেখছি কেনান ডুবে যাচ্ছে। আমি বললাম ওর কাম্মানা, আমাদের সাথে নৌকায় আসো। আমি কেঁদে উঠলাম, ইন্না ইবনি মিন আহলে, হে আল্লাহ আমার ছেলেটা আমার পরিবার। আল্লাহ বললেন লাইসা মিন আহলিক, যে কোরআন পড়ে নাই, যে কিতাব পড়ে নাই, নবীর উপর ঈমান আনে নাই, সে নবীর পরিবার হতে পারে? এখন এখানে আমরা সবাই এক পরিবার, ঠিক না বা ঠিক? আমরা পড়েছি লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। মা আয়েশা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কিভাবে কিয়ামতের ময়দানে হাজার কোটি মানুষ থেকে আপনার উম্মতদেরকে বের করে নেবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়েশা, গুররাম মুআজ্জিলিন, যেই ঘোড়াগুলোর মাথা সাদা পা সাদা, চিত্রা ঘোড়া কি তুমি দেখেছো নাকি? হাজার ঘোড়া থেকে চিত্রা ঘোড়া যেমন চিনে নেওয়া যায়, আমার অজু করা উম্মত কিয়ামতের ময়দানে আমি চিনে নেব। সেই উম্মতের অজুর জায়গাগুলো সূর্যের চেয়ে চাকচক্যময় হয়ে যাবে। এই উম্মতকে সবাই দেখবে, সবাই এই উম্মতের খবর নিবে, এরা কারা, এত সুন্দর এদের চেহারা, এত সুন্দর হাত পা জ্বলছে, কারা এরা? সমস্ত কিয়ামতের ফেরেশতারা বলবে এরা হলো উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু। এদের স্লোগান হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমরা নূরের জন্য আকাঙ্ক্ষী, নূর চাইতে হবে কার কাছে? রাসূল নূরের জন্য দোয়া করতেন প্রতিদিন পাঁচবার। কয়বার? পাঁচবার। যখন তিনি ঘর থেকে বের হতেন, নামাজের দিকে যেতেন, তখন তিনি নূরের জন্য দোয়া করতেন। তিনি পড়তেন আল্লাহুম্মা, পড়েন আল্লাহুম্মা ইজআল ফি কলবি নূরা ওয়া ফি আইনি নূরা ওয়া ফি সামঈ নূরা ওয়া ফি বাসারি নূরা ওয়া ফি আযামি নূরা ওয়া ফি মুখি নূরা আল্লাহুম্মা ইজআল নূরান মিন ফাওকি ওয়া মিন তাহতি ওয়া আন ইয়ামিনি ওয়া আন শিমালি আল্লাহুম্মা হাবলি নূরা হাবলি নূরা হাবলি নূরা আল্লাহুম্মা ইজআল নূরান ফি কবরি ইয়া আরহামার রাহিমিন। রাসূল দোয়া করতেন, হে আল্লাহ আমার কলিজায় নূর দেন, আমার মগজে নূর দেন, হাতে পায়ে নূর দেন, আমার অস্থি মজ্জায় নূর দেন, প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গে নূর দেন, উপর থেকে নূর দেন, নিচ থেকে দেন, ডান থেকে দেন, বাম থেকে দেন, সামনে থেকে দেন, পিছন থেকে দেন। হে আল্লাহ আমাকে শুধু নূর দেন, আর যেই দিন আমি এই দুনিয়া ছেড়ে কবরে চলে যাব, আমার কবরটাকে আপনি নূর দিয়ে ভরপুর করে দিয়ে।
বলেন না আমিন। কি নিয়ে যাবেন কবরে? কি নিয়ে যাবেন? নূর। যাকে আল্লাহ নূর দিবে না, ফামালাহু মিন নূর, সে কোনোদিন নূর পাবে না। ঠিক না ঠিক? নূরের মালিক আল্লাহ, এই জন্য নূর এক বচন। অন্ধকার আসে শয়তান থেকে, যে শয়তান হলো বহু বচন। যখনই আল্লাহ নূরের কথা বলেছেন, নূরুন নূরুন আলা নূর বলেছেন, আর জুলুমাত বলেছেন আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইউখরিজুনাহুম মিনান নূরি ইলায যুলুমাত উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। কার কথা? আপনারা খুব মরে গেছেন দেখি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। ওই মেয়ের থেকে শিক্ষা নিতে পারেন না? কি নাম মেয়েটার? হ্যাঁ, ওরা জানে না কি নাম। কে বেশ কয়েকটা নোংরা ছেলে তাকে ধরতে আসছিল, সে কি বলছে? কি বলছে? আল্লাহু আকবার। তাকে হেফাজত করে দিয়েছেন কে? সারা দুনিয়াতে আল্লাহ তাকে পরিচিত করে দিয়েছেন। ঠিক না ঠিক? জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ ছাড়া বাঁচানোর মালিক আর কেউ নাই। আমাদের এই ঠাকুর গায়ে এত ফসল বাড়িয়ে দিয়েছেন কে? ঠাকুর গায়ে এত সমৃদ্ধি দান করেছেন কে? এত কিছু ঠাকুর গায়ে হচ্ছে, আলহামদুলিল্লাহ বলেন। ধান, চাল, তারপরে ভুট্টা। ভুট্টা খান তো আপনারা? রাসূলের প্রিয় খাবার কিন্তু ভুট্টা। প্রত্যেক দিন সকালে তিনি ভুট্টা খাইতেন। ভুট্টার খই, ভুট্টার কি, যেটাকে আপনারা কি বলেন জানি, কর্ন না পপকর্ন? হ্যাঁ, আপনাদের ভাষায় কি বলেন? খই, খই, কই। ধান নষ্ট খই, দই, দুধ নষ্ট দই। আসলে নষ্ট হয় না, এগুলো আরো ভালো হয়। সকাল বেলায় যদি এই ভুট্টার কই খান, গ্যাস কোনোদিন পেটে জায়গা বাঁধবে না, পেটটা পরিষ্কার থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের পরে, ফজরের পরে নিজের একটা কাঠের বাক্স ছিল, ওটার ভিতরে খই নিতেন। খই নিয়ে সবাই একসাথে খাইতেন। আমরা যেমন খাই, মুড়ি খাই, ঠিক কিনা? এই কোষের ভিতরে একজনের মুড়ি থাকে, সবাই সেখান থেকে লয়া লয়া খায়।